দিনের কাজের চাপ কমাতে রাতে যে কাজগুলো গুছিয়ে রাখি, বিকালবেলা থেকে রাত্রিবেলা পর্যন্ত যে কাজগুলো করেছি তো সেই কাজগুলোই আজকে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকে ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে, তাই অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। তো এখন চলে এসেছি সকালবেলা, মানে সকালবেলা যে কিছু কসমেটিক বাজার করেছিলাম আর কি, তো সেইগুলো এখন গুছিয়ে নিয়েছি, সাথে ক্রিমগুলো মুখে গায়ে মেখে তো এখন শুরু করে দিয়েছি কাজে। আজকে ভিডিওটি শুরু করেছি আসরের নামাজের পর থেকে। তো দুপুরবেলা একটু মানে বিশ্রাম নিয়েছিলাম আর কি, তো শুয়েছিলাম। তো এখন যেহেতু ঠান্ডা সময় আর কি, আর এখন তো কয়দিন প্রচুর ঠান্ডা পড়ছে, তো আজকে শুক্রবার আর আজকে একটু ঠান্ডাটা কম ছিল। তো কয়েকদিন ঠান্ডা পড়ার পরে আজকে একটু রোদ উঠেছিল, তো সেই রোদে আমি আমার ঘরে যে কম্বলগুলো আছে সেগুলো রোদে দিয়েছি। তো তার জন্য আমি এই ঘরে আজকে শুয়েছিলাম দুপুরবেলা আর কি। তো আর আমাদের ঘরে যেহেতু প্রচুর ঠান্ডা, তো ওই কারণে বিনা কম্বলে থাকা যাবে না আর কি, তো সেই কারণে আমি কম্বলটা গায়ে দিয়ে একটু শুয়েছিলাম। তো যাই হোক, এখন কম্বলটা ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়েছি, আর সাথে বেড কভারটা একটু টান টান করে ঝেড়ে নিয়েছি, কারণ সন্ধ্যাবেলা মানে রাত্রিবেলা আমার ছেলে যখন এই ঘরে ঘুমাবে আর কি, তো তখন আমাকে আর ঝাড়তে না হয়, তো তার জন্যই আমি এখনই ঝেড়ে দিচ্ছি আর কি। তো ওই ঘরটা গুছিয়ে নিয়েছি, এখন চলে এসেছি এই ঘরে। আর এই ঘরে কম্বল, এই তো কম্বলগুলো রোদে দিয়েছিলাম, তো এখন ভাঁজ করে জায়গা মতো রেখে দিব। অবশ্য ছাদের উপর থেকে ভাঁজ করে নিয়ে এসেছিলাম, কিন্তু তাও একবার একটু ভালো করে ভাঁজ করে নিচ্ছি, কারণ ছাদের উপরে তো আর ওইভাবে গুছিয়ে ভাঁজ করা যায় না, তো সেই কারণে আবার একবার ভাঁজ করে নিয়েছি। আর এখন আমরা দুইটা কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকি আর কি। তো যাই হোক, এটা একটু ছোটো মানে সিঙ্গেল কম্বল, আর ওগুলো ডবল। এই বছরে তো ভীষণ শীত, তো যাই হোক আজকে যেহেতু রোদ উঠেছে, তো সেই কারণে কম্বলগুলো রোদে দেওয়ার কারণে আজকে কম্বলগুলো একটু গরমই ছিল। রাত্রিবেলা কম্বল গায়ে দেওয়ার পরে খুব আরাম লেগেছিল। তো যাই হোক, আমি রোদ উঠলেই ওই জন্যই কম্বলগুলো রোদে দেওয়ার চেষ্টা করি, তাতে মানে কম্বলগুলো গরম থাকে। আর রাত্রিবেলা তো যেহেতু প্রচুর ঠান্ডা পড়ছে, তো সেই কারণে কম্বলটা গরম থাকে এবং গায়ে দিতেও আরাম হয়। তো যাই হোক, এখন যে কটা জামা কাপড় কেচে দিয়েছিলাম, সাথে আমার এই চাদরটাও কেচে দিয়েছিলাম, তো ভাঁজ করে আলনায় রেখে দিয়েছি। আর আমার ছেলের জামা কাপড়গুলো একটু আলনায় মানে গুছিয়ে রাখছি আর কি।
আর আমি যেহেতু গ্রামে থাকি, আর গ্রামের বাচ্চারা মানে ধুলাবালি নিয়ে বেশি খেলে আর কি, তো ওই কারণে ওদের জামা কাপড় প্রত্যেক দিনই কাচতে হয়। তো যাই হোক, আমাকে তো প্রত্যেক দিনই জামা কাপড় কাচতে হয়, আবার মোটর নেই, শুধু কল টিপেই জামা কাপড়গুলো কাচতে হয়। তো আমার খুবই খুবই কষ্ট হয়, তার উপরে আবার ছোট বেলা, তো সব কিছু সামলিয়ে ভিডিও বানিয়ে মানে এডিট করা, ভয়েস দেওয়া, সব কিছু সামলিয়ে ভিডিও বানানো, মানে প্রত্যেক দিন ভিডিও বানানো আমার কাছে খুবই টাফ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তবুও চেষ্টা করছি প্রত্যেক দিন ভিডিও দেওয়ার জন্য, তার কারণ আমার এই চ্যানেলটা এক বছর পূর্ণ হয়ে গিয়েছে। আর ইউটিউবের রুলস অনুযায়ী এক বছরের ভিতরে এক হাজার সাবস্ক্রাইবার ও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। আর যদি এক বছরে না হয় তাহলে এক বছর পার হয়ে গেলে তো সেখান থেকে মানে watch time plus views minus হতে থাকবে। তো সেই কারণে আমার watch time plus views minus হচ্ছে। তো সেই কারণে আমি চেষ্টা করছি প্রত্যেক দিন ভিডিও দেওয়ার জন্য এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্লাস এক হাজার সাবস্ক্রাইবার যেন তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়। তো সেই মানে সেই জন্যই আমি চেষ্টা করছি কষ্ট হলেও প্রত্যেক দিন ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, এই তো এই ঘরের রুমটাও গুছিয়ে নিয়েছি। আর এগুলো তো সকালবেলা একবার করেছি, আবার বিকেলবেলা একবার করতে হচ্ছে, তার কারণ আমাদের মেয়েদের কাজ ঘর গোছানো, রান্না বান্না করা, বাচ্চা মানুষ করা। তো যাই হোক, তো সেই কাজগুলোর পরেও যারা ইউটিউবে ভিডিও বানিয়ে পোস্ট করে আর কি, তো ওনারা খুবই কষ্ট করে থাকেন। তো যাই হোক, ইউটিউবে চ্যানেল না না থাকলে হয়তো বুঝতাম না। তো যাই হোক, জালসার যে হাঁড়ি পাতিলগুলো বার হয়েছিল তো সেগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন পানি ঝরে গিয়েছে, এখন জায়গা মতো রেখে দিব। আর এই তো এটা ইডলি স্ট্যান্ড, কিন্তু আমি মোমোই বানাই। তো যাই হোক, এটা নিয়ে দুইবার মোমো বানিয়েছি। তো বাচ্চারা তো খুবই পছন্দ করেছে, সাথে আমার ননদও খুব পছন্দ করেছে। তো যাই হোক, আমার ননদ যেহেতু আমি ইউটিউবে ব্লগ বানাই, ও জানে না, তো সেই কারণেই আমি মানে ওরা যখন আমাদের বাড়ি খেয়েছিল আর কি, তো সেই ভিডিওটি আপনাদের সামনে আর শেয়ার করতে পারিনি। তো ওই তো বললাম যে ও যেহেতু জানে না, তো সেই কারণেই আমি আর ওর সামনে ভিডিওটি মানে ক্যামেরাটি অন করতে পারিনি। তো যাই হোক, ওই যে স্টিলের পাতিলটা দেখলেন, তো ওটাতেই আমি মাংসটা রান্না করে রেখেছিলাম। তো যাই হোক, খুব সুন্দর লাগছিল আর ওই জিনিসটাই সবাই পছন্দ করেছে আর কি, আমার ননদ থেকে আমার মা বোনেরা। তো যাই হোক, আমি ওই পাতিলগুলো পলিথিনে করেই রেখে দিয়েছিলাম, কিন্তু ইডলি স্ট্যান্ডের পলিথিনটা হয়তো বাচ্চারা এদিক ওদিক ফেলে দিয়েছে। তো যাই হোক, ওটা আবার পরে পলিথিন দিয়ে মুড়িয়ে রেখে দিব। এখন মোমো বানানোর জন্য চপারটা বের করেছিলাম, তো সেটাও জায়গা মতো রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি প্লেট বাটিগুলো জায়গা মতো রেখে দিতে। আমি ইউটিউবে চ্যানেলটা খুলেছিলাম যখন আমি ডিপ্রেস ছিলাম, তো তখনই আমি চ্যানেলটা খুলেছিলাম আর কি। তো একাকিত্ব কাটানোর জন্যই আমি ইউটিউবে চ্যানেলটা খুলেছিলাম। তো তখন ইউটিউব সম্বন্ধে অত কিছু জানতাম না, শুধু ইউটিউবে কথা বলা যায়, ভিডিও বানিয়ে বা ব্লগ বানিয়ে কথা বলা যায়, শুধু সেই কারণেই আমি ইউটিউব মানে ইউটিউবে চ্যানেলটা খুলেছিলাম আর কি। তো যাই হোক, আমি সপ্তাহে একদিন ভিডিও বানাতাম আর আপনাদের মাঝে শেয়ার করতাম। তো যাই হোক, এর মধ্যে আমি যে মানে আপনাদের সাথে কথা বলতাম আর কি ভিডিওতে, তো আমার খুব ভালো লাগতো। তো আস্তে আস্তে আমি একাকিত্ব বোধ কেটে দিয়েছি। তো যাই হোক, এই কারণেই আমি ইউটিউবে চ্যানেলটা খুলেছিলাম। আর এখন যখন মানে মাঝে মধ্যে ভিউজ আসে না, তখন মনে হয় আমি চ্যানেলটা বন্ধ করে দিব। তো আবার আমি ভেবে দেখি যে এই ইউটিউব চ্যানেলটাই আমাকে বাঁচার সাহস জুগিয়েছে এক সময়। তো যাই হোক, যখন আমার পাশে কেউ ছিল না, তখন এই ইউটিউবের সাথে মানে আপনাদের সাথেই আমি কথা বলে আমার দিনগুলো পার করেছি আর কি কাজের মধ্যে দিয়েই। তো সেই কারণেই আমি ইউটিউবটা ছাড়তে পারছি না। আর তাছাড়া মেন কথা হচ্ছে যে এক বছর হয়ে গিয়েছে, এক বছরে আমি ইউটিউবের পিছনে অনেক টাকা খরচা করেছি, প্লাস অনেক সময় দিয়েছি, তার সাথে অনেক অনেক কষ্ট করেছি। তো যাই হোক, আমি আর আমি একাই ক্যামেরা ধরি, আবার আমি একাই সংসারের কাজগুলো করি। তো একটা মানুষ সংসারের কাজ কাজ শেষে বা সংসারের কাজ সব কিছু সামলিয়ে ইউটিউব চালানো সত্যি খুব কষ্টের। তো সেই কারণেই আমি ইউটিউব মানে এই চ্যানেলটা ছাড়তে পারছি না। তো যাই হোক, এরকম পরিস্থিতিতে আমি একা নয়, আমার মতো অনেক আপুরাই আছে যারা ইউটিউবের পিছনে অনেক কষ্ট করেছে কিন্তু সফলতা পায়নি। তো আমিও ধৈর্য ধরছি আর আপনাদেরও বলছি ধৈর্য রাখেন, ইউটিউব মানে হচ্ছে অনেক ধৈর্য। তো যাই হোক, আমি ইউটিউব দেখেই শিখেছি আর কি, অনেক ধৈর্য করতে হবে। আর সব সময় তো আমরা জেনে এসেছি, মানে ছোটোবেলায় থেকে আমরা জেনে এসেছি যে ধৈর্যের ফল কোনো দিন তিতো হয় না। তো যাই হোক, ধৈর্য ধরছি, আশা করছি সফল একদিন হবই, হার মানব না। তো যাই হোক, এক বছরও কেটে গিয়েছে, তো আরও এক বছর দেখি কি হয়, তো তারপরে না হয় ভাবা যাবে ইউটিউব নিয়ে আর কি। তো যাই হোক, এখন আর ভাববো না যে আমি ইউটিউবটা ছেড়ে দেব, এখন শুধু এটাই ভাববো না আমাকে ইউটিউব কিছু করতে হবে, তাই প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব আর আল্লাহর ওপর ভরসা করব। আর সবথেকে বড় পয়েন্ট হচ্ছে আমার যারা অডিয়েন্স আছে আর কি, তো ওনারা ওনারা যদি একটু সাপোর্ট করে আমাকে, তো তাহলেই আমি সফল হতে পারবো, না হলে হয়তো পারবো না। তো যাই হোক, আমি আশাবাদী, আশা করছি আপনারা আমার পাশে থাকবেন।
গতকালকের লুচি ভাত ছিল, তো সেইগুলো দিয়েই দুপুরবেলা পর্যন্ত হয়ে গিয়েছে। আর এখন রাত্রিবেলা পর্যন্ত মানে কিছু নেই আর কি, তো সেই কারণেই আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি। আর কালকের যে ডাল রান্না আছে তো সেই ডাল আছে, ওই দিয়েই এখন হয়ে যাবে আর কি। তো সেই কারণেই আমি একটু পেঁয়াজও ভেজে নিচ্ছি আর কি, পাতা কটা ভিজে ছিল, তো ধনিয়া পাতা ভাজা খুব ভালো লাগে, তো সেই কারণেই আমি কয়টা ধনিয়া পাতাও ভাজা ভেজে নিয়েছি। আর শীতের সন্ধ্যাবেলা ভাজা পোড়া পিঠে পুলি, তো যাই হোক এগুলোই তো ভালো লাগে। আর কিছু বাচ্চারা খেয়েছে, আর কিছু আমি এই বক্সটায় করে রেখে দিয়েছিলাম, তো এখন ভাতের সাথে নিয়ে নিচ্ছি। তো যাই হোক একটু সবজি ছিল তো সেটাও নিয়েছি। আর এই তো এটাই হলো আমার রাত্রিবেলা খাবার। তো যাই হোক এই খাবারটা খেয়ে টেয়ে আমি আগামীকালকে যে রান্না করব তো সেগুলোই কেটে কুটে এখন রেখে দিব। আর যেহেতু আমাকে খুব সকালবেলায় রান্নাটা করতে হবে, মানে একটু বেলা হলে উঠি, তো ওঠার পরে আমি চাটা খেয়ে টেয়েই আমি মানে ভাতটা বসিয়ে দিই, তো সেই কারণেই কাটটা বাছা থাকলে আর কি তো রান্নাটা সুবিধাই হয়। তো যাই হোক আমি গুছিয়ে কথা বলতে পারি না, তো যাই হোক ভিডিওর ভিতরে যদি ভুল করে থাকি বা ভুল কিছু বলে থাকি বা আমার দেখানো কাজ যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আমি ইউটিউবে চ্যানেল খুলেছি আর কি, তো আমার কোনো যোগ্যতাই হয়তো নেই যে আমি ইউটিউবে চ্যানেল খুলব। তার কারণ ইউটিউবে যারা চ্যানেল খুলেছে আর কি বা চ্যানেল আছে তাদের আছে দামি দামি ফার্নিচার, তো ভালো ভালো খাবার দাবার, খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলা, এগুলোর মধ্যে কোনোটাই আমার নেই বা আমি করি না। তো যাই হোক এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো মানে আমার যারা প্রতিদ্বন্দ্বী আছে তাদের। তো যাই হোক তারা বলে থাকে যে ইউটিউব করতে হলে ঝলমলে বাড়ি ঘর, তারপরে ভালো ভালো খাবার দাবার, ভালো ভালো পোশাক, এগুলোই দরকার। তো যাই হোক আমার যা আছে আমি সেইটুকু দিয়েই ভিডিও বানিয়ে পোস্ট করে থাকি। আর আপনারা যারা দেখেন সত্যি তাদের মন অনেকটাই ভালো বা উদার, তো ওই কারণেই আমার ভিডিওগুলো হয়তো তারা ধৈর্য ধরে দেখে থাকেন। তো যাই হোক আমি এই তো এখন সিমটাও কেটে নিয়েছি। আর একশো মতো মটরশুঁটি নিয়েছিলাম, তো সেটাই আমি আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে দেশি মুরগির ডিম রান্না করব, আর রান্না করব সিম ভাজি। তো যাই হোক ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওর এই পর্যন্ত যারা আছেন ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও পাঠানোর সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।